হরে কৃষ্ণ। সুধী সনাতনী ভক্তমণ্ডলী নমস্কার। আপনাদের নিকট কৃষ্ণপ্রতি শুভেচ্ছা এবং দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগের 31তম শ্লোক থেকে 40তম শ্লোক পাঠদান করব। আমার গীতা পাঠটি আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, ঈশ্বরের কৃপায় শ্রীমদ্ভগবদগীতা পাঠদান শুরু করতেছি। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা পরমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা পরমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা পরমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। অত শ্রীমদ্ভগবদগীতা পার্বতী শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ওম অখণ্ডমণ্ডকারं ব্যক্তম চরাচরं তৎপদং তৎসীতম येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসম তদো জয়মুদীরয়েৎ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং প্রপন্নেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যায় কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদায়ন্য সত্যবতে নমো নমঃ। অত শ্রীমদ্ভগবদগীতা পার্বতী শ্রী গোপাল কৃষ্ণ নমো। ওম অস্য শ্রীমদ্ভগবদগীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস বিষ্ণু পচন্ত শ্রীকৃষ্ণ পরমত দেবতা সচন সুস্থম প্রকরবতং শবশ ইতি বীজং সর্বধর্মম পরিত্যজ্য মামেকং শরণং ভজ ইতি শক্তি অহং ত্বং সর্বপাপমোক্ষয়িষ্যামি মা শুচঃ। কিলকম। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আমি সংক্ষিপ্ত আকারে গীতা পূজাটা করে নিলাম, আপনারা সম্পূর্ণভাবে গীতা পূজা করে নেবেন। হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী ভগবান সদধর্ম অপি সবক্ষ্য ন বিকম্পিত মহর্ষি ধর্মধ্য যুদ্ধশ্রেয়োऽন্যৎ কস্যস্য ন বিদ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, স্বধর্মের দিকে দৃষ্টি রাখিয়াও তোমার ভীত কম্পিত হওয়া উচিত নহে। ধর্মযুদ্ধ অপেক্ষা ক্ষত্রিয়ের পক্ষে শ্রেয় আর কিছুই নাই। হরে কৃষ্ণ। শ্রী ভগবান উবাচ যদৃচ্ছয়া চ আপন্নম স্বর্গদ্বারম আবৃতম সুখেন কস্ত্রিয়পার্থ লভ্যন্তে যুদ্ধিমদীশম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, এই যুদ্ধ আপনা হইতে উপস্থিত হইয়াছে, ইহা মুক্ত স্বর্গদ্বার স্বরূপ। ভাগ্যবান ক্ষত্রিয়রাই ইদৃশ যুদ্ধ লাভ করিয়া থাকেন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ অত চিত্তমিমं ধর্মীয়ं সংগ্রামं ন করিষ্যসি ততো সধর্মं কীর্তিं চ হিত্বয়া পাপমবাস্যসি। হরে কৃষ্ণ। শ্রী ভগবান বলিলেন, আর যদি তুমি ধর্ম যুদ্ধ না কর, তবে স্বধর্ম ও কীর্তি ত্যাগ করিয়া তুমি পাপযুক্ত হইবে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ অকীর্তিং চাপি ভূতানি করি কথয়স্যন্তি তে অভ্যাম সম্ভাবিতস্য স অকীর্তিমরণ অদিতিরুচ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলেন, আরো দেখো, সকল লোকে চিরকাল তোমার অকীর্তি ঘোষণা করিবে। সম্মানিত ব্যক্তির পক্ষে অকীর্তি মরণ অপেক্ষা অধিক, অর্থাৎ অকীর্তি অপেক্ষা মরণ শ্রেয়। হরে কৃষ্ণ। শ্রী ভগবান উবাচ ভয়াদ্রনাদ উপতরম মাংস্যন্তে ত্বাম মহারথায় ইয়েষাং চ ত্বং বহু মতো বুদ্ধয় ইয়াস্যসি লাঘবম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, মহারথগণ মনে করিবেন তুমি ভয়াবশত যুদ্ধে বিরত হইতেছ, দয়াবশত নয়। সুতরাং যাহারা তোমাকে বহু সম্মান করেন তাহাদিগের নিকট তুমি লঘুতা প্রাপ্ত হইবে। হরে কৃষ্ণ। শ্রী ভগবান উবাচ অবাচ্যবাদাংশ বহূন অদিশ্যন্তি আহিতা নিন্দনন্তস্তব সমর্থিয়ಂ তদো দুঃখতরং নু কিম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, তোমার শত্রুরাও তোমার সামর্থ্যের নিন্দা করিয়া অনেক অবাচ্য কথা বলিবে, তাহা অপেক্ষা অধিক দুঃখকর আর কি আছে? রাধে রাধে। শ্রী ভগবান উবাচ হতো বা পাপস্য সর্গম জিত্বা বা ভোক্ষ্যসি মহীম তস্মাদ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়। শ্রী ভগবান বলেন, যুদ্ধে হত হইলে স্বর্গ পাইবে, জয় লাভ করিলে পৃথিবী ভোগ করিবে। সুতরাং হে কৌন্তেয়, যুদ্ধে কৃতনিশ্চয় হইয়া উত্থান কর। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ সুখ দুঃখ সমকিত্তয় লাভ লাভ জয় জয় তত যুদ্ধায় যুজ্যস্য নৈবং পাপ অম আপস্যসি। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, অতএব সুখ দুঃখ লাভ অলাভ জয় পরাজয় তুল্য জ্ঞান করিয়া যুদ্ধার্থে উদ্যুক্ত হও, এরূপ করিলে পাপ কি হইবে না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ এষা দেহ বিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগেত্য মাম শৃণু বুদ্ধিয়া যুক্ত ইয়া পার্থ কর্মবন্ধনম প্রয়াস্যসি। হরে কৃষ্ণ। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, তোমাকে এতক্ষণ সাংখ্যনিষ্ঠ বিষয়ক জ্ঞান উপদেশ দিলাম, এখন যোগ বিষয়ক জ্ঞান শ্রবণ কর। যাহা এক্ষুনি বলিতেছি, এই জ্ঞান লাভ করিলে কর্মবন্ধন ত্যাগ করতে পারবে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ নেহা অবিক্রমান স্বস্তি প্রত্যবাহ ন বিদ্যতে স্বল্পমপস্যসি ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াত। অর্থাৎ শ্রী ভগবান বলেন, ইহাতে নিষ্কাম কর্মযোগে আরাধ্য কর্ম নিষ্ফল হয় না এবং ত্রুটি বিচ্যুতি জানিত পাপ বা বিঘ্ন হয় না। এই ধর্মের অল্প আচরণ মহাভয় হইতে ত্রাণ করে। রাধে রাধে। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, এখানে 40তম শ্লোক শেষ। হরে কৃষ্ণ। আমার কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সনাতন ভক্তমণ্ডলী। হরে কৃষ্ণ। আমি আবারও এই 10টি শ্লোক পুনরায় বলে দিতেছি, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। হরে কৃষ্ণ। শ্রী ভগবান উবাচ সদর্মমাপি স বক্ষ্য সবিকম্পিত মহর্ষি ধর্মীয় অধ্য যুদ্ধ শ্রেয়ান্যাত কস্যস্য ন বিদ্যতে দৃচ্ছয়া চাপন্नं স্বর্গদ্বারমহাবৃতাं সুখিনঃ কস্তে পার্থ লভ্যন্তে যুদ্ধমীদৃশम्। অতশ্চিত্তম ইমं ধর্মীয়ं সংগ্রামं ন করিষ্যসি ততো সধর্মীয়ं কীর্তিসহিতয়া পাপম আপস্যসি। অকীর্তিं চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অভ্যিয়াं সম্ভাবিতস্য স অকীর্তির্মরণাদত ইতি রুচ্যতে। ভয়াদ্রণদৌপতরं মনস্যন্তি ত্বাম মহারথায়া येषां চ ত্বं বহুমতবুদ্ধয়া যাস্যসি লাঘবং। বাচ্যীয়বদাংস বহু ন বদিষ্যন্তি তব আহিতা নিত্যনন্তস্তব সমর্থিয়ं তদো দুঃখতরं নো কিম। অতো বা পাপস্যাসি সর্গं জিত্বা বক্ষ্যেসে মহিমা তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। সুখদুঃখে সমে কৃত্বয়া লাভা লাভ অলাভ জয়া জয় তথো যুদ্ধায় যুজ্যস্ব নৈবं পাপ অবস্যসি। এষা তে অবিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগেতি মাं শৃণু। বুদ্ধিয়া যুক্তো যয়া পার্থ কর্মবন্ধন প্রয়াস্যসি। নেহা অবিক্রমণ অস্তি পত্যবাহো ন বিদ্যতে স অল্পম অপস্যসি ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াৎ। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগের 31তম শ্লোক থেকে 30তম শ্লোক পাঠদান করলাম। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, এখন শ্রীমদ্ভগবদ্গীতার মাহাত্ম্য। শ্রী ভগবান উবাচ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মা বরল্পম বিদ্যেতি সন্ন ভক্তি জ্ঞানী অধমতা শ্রীনন্দন ভবগ্নি প্রান্তির মেষণী বেদান্তই পরানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি তানি জমিনিত্যান মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তদান্তে পরমং প্রথম। জয় গীতা জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীশ কান্ত রাধাকান্ত নমস্তে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী বিশ্বভানুসুতে দেবী প্রণমামি হরি ওম যতস্করিং পরিবষ্ণ মাত্রাহীনাং চ যদ্ ভবেৎ পূর্ণং প্রভূতু তৎসর্বং প্রসাদ জনার্দন। সর্বে সুখেন ভবন্তু, সর্বশান্ত নিরাময়া, সর্বে ভদ্রান্তি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখং। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি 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 ওম। সবাই সুখী হোক, নিরোগ হোক, শান্তিতে থাকুন। ভগবানের কাছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিকট, ঈশ্বরের নিকট আপনাদের সবার জন্য প্রার্থনা করি, জগতের মঙ্গল কামনা করি। রাধে রাধে, জয় রাম, জয় গোবিন্দ।